মর্নিং, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এখন নিরামিষ রান্নাটা হয়ে গেছে। আলুর রসা করেছি আর হচ্ছে লাল শাক ভাজা আর ডাল সিদ্ধ দিয়ে সকালে খাওয়া হয়েছে। আর এখন করছি হচ্ছে শুটকি মাছ বসিয়ে দিয়ে আমি একটু কাজ করছি। এই যে লঙ্কা চারাগুলো কালকে না লাগিয়েছি, দেখো এই যে, তো এগুলোতে জল দিয়ে দিচ্ছি। জল না দিলে হবেই না, পুরো বালি আর বালি সারা জায়গায়। তো এগুলোতে জল দিই, তারপরে আবার দেখাচ্ছি কি রান্না।
আর এমন বালির মধ্যে লঙ্কা চারাগুলো লাগিয়েছি, কি বলবো, দুবেলা জল না দিলে আর উপায় নেই। কিন্তু বালির মধ্যে না লাগিয়েই বা কী করবো, এত মাটি কোথায় পাবো? আমাদের যে মানে বাড়ি, সেখানে মানে মাটি খুঁড়লে পরে বালি আর বালি, পাথর পাথরে ভর্তি। এর জন্য ওরা শিকড়টাও ছড়াতে পারে না। আর এই যে দেখো ফুলগুলো, আমাদের গাঁদা ফুল বাড়িতে সেরকমভাবে হয়নি, আগে অনেক হতো, কিন্তু এখন এই যে বাড়িটারই অন্যরকম হয়ে গেছে, তো মানে জায়গাও নেই সেরকম, আর যেটুকু আছে পুরো বালির মধ্যে, আর সেরকমভাবে গাছ হয় না।
অনেকটা অন্ধকার। দেখো পেঁয়াজ কলি দিয়ে মাছ করে নিচ্ছি। তোমরা কে কে খাও পেঁয়াজ কলি দিয়ে এরকম? আর এই যে দেখো আমার বান্ধবী এসছে, ও একটা কাজে এসছে, তো অনেক কষ্ট করে ওর ভিডিওটা করলাম। তো এক বছর পর ওর সাথে দেখা। আর এই যে একটা বোন,
এবার ঘুমানো অপপণ্ড।
অপপণ্ড, সেই ঠান্ডা জল দিয়ে স্নান করলে না ঠান্ডা লাগে না, না স্নানের সময় ঠান্ডা লাগে, পরে লাগে না। শুভ দুপুর বন্ধুরা। তো এখন ছাদে এসেছি, এই যে কমলা লেবু নিয়ে, কমলা লেবু খাচ্ছি। আর এই যে জামা কাপড়গুলো, আজকে অনেক দিন পরে ছুটি পেলাম, মানে কাজ ছিল তবু যেতে পারিনি। এর আগে কিছু কয়েকদিন আগে ছুটি পেয়েছিলাম, বাড়িতে ছিলাম। আর এটা হচ্ছে একটা, আজকে যেহেতু নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তো তোমরা জানো সব কিছুই ছুটি, কিন্তু আমাদের একটা বিশেষ ওই দুয়ারে সরকারের মতনই একটা কাজ হচ্ছে, তো সেটাতে একটু দূরে হচ্ছে, তো ওখানকার ওদেরকেই অ্যারেঞ্জ করা হয়েছে, ওরা করবে, এর জন্য ছুটিটা পেলাম আর কি, অনেক কষ্টে সৃষ্টে। তো জামা কাপড়গুলো তুলতে এসছি আর কমলা লেবু নিয়ে এসছি, কিন্তু ছাদে এসে দেখি এক একটুও মানে রোদ্রু নেই। আর আজকে দেখলে আমার বান্ধবী এসেছিলো, বান্ধবী আর একটা বোন এসেছিলো, একটা কাজে এসছে আমার এখানে পাশেই, পাশের গলিতে একটা দাদার বাড়িতে এসছে ওর পার্সোনাল কাজের জন্য। তো বাড়িতে এসছে, মেয়ের জন্য সোয়েটার চকলেট টকলেট নিয়ে এসছে। আমি আবার বললাম আমার জন্য কি নিয়ে এসছিস? তো অন্নপ্রাশনে বলেছিলাম আসতে পারিনি, যার জন্য
এই সময় এসছে। তো অনেকদিন পরে দেখা ওর সাথে। সেই এক বছর আগে আমি যখন প্রাইমারি টেট দিতে গিয়েছিলাম তখন আমরা একসাথে গিয়েছিলাম, তখন আমার মেয়ে আট মাসের পেটে ছিল। আর এখন আমার মেয়ের এক বছর হতে চললো, ছাব্বিশ তারিখে ওর জন্মদিন, ছাব্বিশে জানুয়ারি। আর একসাথে আমরা সিমলাতে ছিলাম, এক রুমে এক বেডে ওর সাথে আমি একটা বছর ছিলাম। মানে সে মানে ওই কথাটা আর ভোলা যায় না জানো, এত মানে ক্লোজ হয়ে গেছি। তারপরে থেকে ও শ্বশুরবাড়ির চাপে আছে, আমি শ্বশুরবাড়ির চাপে থাকি, মানে দুজনে হাজার ব্যস্ত থাকলেও অনেকদিন ফোন যদি না করা হয় মনে হয় ওকে ফোন করা হলো না, মনে মনে ভাবতে থাকি, কিন্তু ফোন করার সময় হয়ে ওঠে না। তো ও সেরকম। আর এরকমই একটা মানে এখন একটা ওদের সাথে আমাদের একটা মানে আত্মীয়তার সৃষ্টি হয়ে গেছে আর কি এরকম। আর আরও দুজন বোন আছে, ওরা থাকে আলিপুরদুয়ারে, ওদের সাথেও কথা হয়, কিন্তু অনেকটা দূরত্ব থাকার জন্য যাতায়াতটা হয় না আর কি। ওদের কথা ভীষণ মনে পড়ে, আমরা এই চারজন একসাথে ছিলাম। তো এগুলো হচ্ছে একটা স্মৃতি, তাই না বলো? সেই সময়ের কলেজ, আমার বিয়ে হয়ে গেছিলো, আমি বিয়ের এক বছর পরেই বিএড পড়তে গেছিলাম। আর আমার এই বান্ধবীর তখন বিয়ে ঠিক হয়েছিল, আর দুজনের মানে ওরা রিলেশনে ছিল আর কি এরকম। তো সবারই মোটামুটি বিয়ে ঠিক হওয়ার, ওরা আমার আমাদের থেকে দু তিন বছরের জুনিয়র আর কি। তো বেশ ভালো কেটেছে তখনকার ওই স্মৃতিগুলো। তোমাদের সাথে আমি একদিন শেয়ার করব সেই ফটোগুলো, দেখাবো আমরা সিমলাতে গিয়ে কোথায় কোথায় ঘুরতে গিয়েছি, কি করেছি। তো আরেকদিন আমি একটা ভিডিও, কিন্তু সময় পাই না না জন্য ভিডিওটা বানানো হয় না, শেয়ার করলে তোমাদেরও ভালো লাগবে দেখবে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। আর এই বিকেলের দিকে না ছাদে বেশ ভালো লাগছে। আর এই যে দেখো আমাদের এই মাঠে যেন কিছু একটা হবে, পুরো প্যান্ডেল করেছে, এই যে দেখা যাচ্ছে, এই যে কিছু একটা হবে প্যান্ডেল করেছে। আর এই যে লঙ্কা চারাগুলোতে জল দিতে হবে, নিচের গুলোতে সকালে জল দিয়েছি, এখন এগুলোতে একটু জল দিয়ে দিই। আর কমলা লেবুটা খেয়ে নিই, কথা বলতে বলতে খাওয়া হলো না। আর আজকে বর আস মানে বউ আসবে, অনেক কাজ পড়ে গেছে জানো, মানে অনুষ্ঠান কাজ না ঠিক, মানে অনুষ্ঠানের জিনিসগুলো পরপর পড়ে গেছে। আমার একটা জায়গা যেতে হবে, না গেলেই নয়। আবার বৃহস্পতিবারে হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলের বউয়ের স্বাদ আর কি, আমার জায়ের, তো ওখানে যেতে হবে বৃহস্পতিবারে। এবার আমি বাচ্চা নিয়ে যে কি করে যাব বুঝতে পারছি না। মাকে বলেছি মা তুমি আর বাবা যেও, আর এদিকে কাকিমা বলেছে যে কালকে যেতে বলেছে, মানে দশটার মধ্যে, বৃহস্পতিবারে দশটার মধ্যে সার দিতে হবে। আর এই যে পাশের বাড়ির ওই দাদার কালকে হচ্ছে বউ ভাত, এবার মা কি করে যাবে কালকে সেটাই আর কি কথা, পরপর পড়ে গেছে। আবার পাশের বাড়ি একত্রিশ তারিখে আবার একটা বোনের বিয়ে, মানে ননদের বিয়ে আর কি, মানে এত অনুষ্ঠান পড়ে গেছে না গোটা সপ্তাহ। কালকে একটা বিয়ের নিমন্ত্রণ ছিল আরেকটা, একটা ভাগ্নির, কিন্তু যেতে পারিনি যেহেতু মা বাবা বরযাত্রী গিয়েছিল, তো আমি কি করে বাচ্চা নিয়ে যাব, তো ওই বিয়ে বাড়িটাতে যাওয়া হয়নি। মা এমনি গিফট পাঠিয়ে দিয়েছে আগেই। তো চলো এখন জল টল দিয়ে নিই, অনেক বক বক করে ফেললাম।
ছাদে ছাদে এসে দেখো লঙ্কা গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, আর জামা কাপড়, শুকনো জামা কাপড় ছিল সেগুলো তুলে নেওয়ার জন্য ছাদে এসছি। আর এখানে অনেক মাল এসছে, সেই মালগুলো দেখো আমার বর আরও অনেক মাল ছিল সেগুলো তুলে নিচ্ছে। আমাদের দোকানেই দাদা কাজ করে, তো দুজনে মিলে তুলে নিচ্ছে। আর এই যে মেয়ে ঘরে মোটে ঢুকবে না, আর বাবা কাজ করছে এই আঙ্কেলটা, তাই দেখার জন্য বাইরে। আর এদিকে সুজি জাল দিয়ে নিয়েছে, আর এই যে ভাত বসিয়ে দিয়েছি বউ দেখতে যাব বলে।
বাচ্চারা যখন কারো কাছে থাকে তখন ঝটপট করে যে পড়ে থাকা কাজগুলো করে নিতে হয়, কারণ এই গোছানো কাজগুলো, এই যে জামা কাপড় টাপড় যদি ঘরে অগোছালো জামা কাপড় থাকলে না কেমন গাটা কেমন লাগে, মানে গুছিয়ে ঘরটা রাখলে পরে ঘরে এলে শান্তি লাগে, তাই না বলো? আর ঘরে যদি অগোছালো থাকে, বিছানা অগোছালো, অনেকের কি বলবো থাকো সব কথা, তো নিজের বাড়ি যত গুছিয়ে রাখা যায়, আমার মা বলে যে ঘর বাড়ি গুছিয়ে রাখলে পরে সেই বাড়িতে লক্ষ্মীও আসে, আর যেসব বাড়ি অশান্তি ঝগড়াঝাটি এই সমস্ত না হয় তো সেই বাড়িতে লক্ষ্মীর বাস থাকে। তো আমি সেই কথাটা মেনেই চলি যে আমি একটা কি বলতো মানে কাজকর্ম না কোনো সময় মায়ের কাছে মানে আমার শাশুড়ি মায়ের উপরে ফেলে রাখি না, হ্যাঁ যে এটা থাক এটা করবো না। অনেকে আছে, অনেকে বলতে কি ও কারো কারো স্বভাব এটা যে আমি কেন করব, এটা এটা ওনার কাজ, উনি করবে, এটা তার কাজ। কিন্তু আমার কাছে কি মনে হয় যে সংসারটা আমার, আমাকে সব কাজটা করে দিতে হবে। মা যে যেটুকু কাজ করে দেয় সেটা আমার বড় পাওনা, যে মা এটুকু করে দিল আমার অনেকটা এগিয়ে গেল কাজ, আমার এটা মনে হয় আর কি। তো যেটুকু করে দেয় সেটাই অনেক। আর আমি সবসময় কাজটা নিজেই করতে যাই, মানে ফেলে রাখি না যে এটা কেন মা করলো না, এটা মার কাজ, এটা কেন করলো না। মা যদি উপরের ঘরে থাকে মেয়েকে নিয়ে, আমি ঠাকুর পুজো টুজো সব করে নিই, রান্নাও করছি, এদিকে ঠাকুরের ঘর টর মাজছি, মানে বাসন মাজছি ঠাকুরের, আবার ঘর টর মুছে দিচ্ছি এরকম। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
কে কোন দিকে যাবে? বোমা ওই পাশে যাবে, বোমা ওই পাশে যাবে।
দেখবা বাবা। তো বউ দেখে এলাম, এসে এই যে, আর যাওয়ার সময় কি অবস্থা জানো, সেটা তো তোমাদের দেখাইনি। রেডি করে বাবার কোলে দিয়েছি, আর আমি সোয়েটার পরতে উপরে এসেছি। এসে গিয়ে দেখি মুখে যেন কি দিয়েছে, আর সমানে বমি করে যাচ্ছে জানো। এবার এই যে দেখো, তারপরে এসে যে চেঞ্জ টেঞ্জ করে দিলাম, ওইভাবে একটু নিয়ে গেছিলাম। তো মুখে ওই যে জামার একটা গোল মতো থাকে, ওইটা ভেঙে মুখে দিয়ে দিয়েছিল। কি অবস্থা, এত বমি করেছে, একবারে আমাকে স্নান করিয়েছে, আর নিজেও তো স্নান হয়েছে। তো বউটা বেশ সুন্দর লাগলো, ভাল লাগলো। আর কি বলে, ছেলে টিউশনি থেকে তখন এসছে তো দৌড়ে চলে গেছে। তো মা আছে এখনও, ভাত টাত করা হয়ে গেছে আমাদের ঘরের, রাতে শুধু ভাতটাই। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো শেষ করছি। আবার নতুন একটি ব্লগের সাথে দেখা হবে। সকলের জন্য টাটা।